শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও আগের থেকে এখন অনেকটাই ভালো আছি। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি রাখি আমার ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর কটা দিন আমার শরীরটা ভালো নেই, তো সেই জন্য বাসি কাজকর্ম মাই করছে। তো আজকে একটু আমি ঘরটা মুছে নিয়েছিলাম, আর সেরকম একটা কিছুই করিনি। তো মা বলল আজকে একটু কষ্ট করে আজকে একটু ভাতটা রান্না করো, মা দোকানে আছে তো সেই জন্য রান্না করতে পারবে না। তো সেই জন্য বরমশাই বললো যে পুঁই শাক রান্না করো, তো পুঁই শাক সেই জন্য কেটে নিচ্ছি। আর হচ্ছে এখন চিড়ে ভাজা করে রেখেছিলাম কালকে, তো সেই চিড়ে ভাজাটা একটুখানি খেয়ে নিলাম। মুখে যেহেতু ভালো লাগছে না সেই জন্য চিড়ে ভাজাটা খেয়ে নিলাম। আর এখন ডাঁটাটাও কেটে নিচ্ছি, আর ভাতের হাঁড়িটাও বসিয়ে দিয়েছি গ্যাসে। আর জানো তো, কচু দিয়ে পুঁইয়ের শাক আমার প্রিয় একটা খাবার। আর সকাল থেকে মনে করছি কি রান্না করব কি রান্না করব বুঝতে পারছিলাম না। তো ফ্রিজ খুলেই দেখছি যে পনির আছে, তো ভাবলাম যে পনির দিয়ে পটল দিয়ে আলু দিয়ে একটা তরকারি করা যাক। আর প্রত্যেকটা বাড়ির বউদের রাত পোয়ালেই মনে হয় যে কি রান্না করব কি রান্না করব, তো সেটা আমারও হয়েছে যে কি রান্না করব, মুখে কিছুই ভালো লাগছে না। আর পুঁইয়ের ডাঁটা আর কচুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার ভাতটাও হয়ে গিয়েছে, তো ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। আর এই ফ্যান ঝরানোর এই জিনিসটা আমি বাড়ি ওই মানে আমার বাবার বাড়ি থেকে নিয়ে এসেছি, তো খুব সুবিধা হয়। তো তারপরে এই যে পুঁইয়ের শাক দিয়ে কচু দিয়ে রান্না হয়ে গিয়েছে, আর এই যে আলু ভেজে রেখেছি, পনির ভেজে রেখেছি, আর এখন পটল ভাজা হচ্ছে। আর তারপরে এই রান্নাঘরের ভিতরে ঢুকে দেখছি যে সিকিতে মাছ রয়েছে চার পিস, তো সেই মাছটাও আবার রসা করলাম। তো আমার রান্না বান্না সব কমপ্লিট, বরমশাইকেও খেতে দিয়ে দিয়েছি, আর মাকে বললাম যে খেয়ে নিতে, তো মা বললো একবারে স্নান করে তারপরে খাবে। আর আজকে জানো তো ভাত রান্না করতে করতে না সাড়ে বারোটা বেজে গিয়েছে, আর আমি খাচ্ছি এখন একটা বাজে, সকালের খাবার একটা বাজে। মানে শরীরটাও ভালো লাগছে না, চলছেও না, তো আমি ভাতটাও খেয়ে নিচ্ছি, মুখে কিছুই ভালো লাগছে না তো। আর তোমরা তো জানোই যে আমরা কদিন আগে দীঘাতে গিয়েছিলাম, তো সে কাচাকুচো করা হয়েছিল না, বৃষ্টি পড়ছিল কয়দিন ধরে, তো কাচলে শুকোচ্ছিল না, তো সেই জন্য আমি আর কাচিনি। রোদ হয়েছে এখন কেচে দিয়েছি, আর সমস্ত জিনিস এক জায়গায় রেখে দিয়েছিলাম, তো এখন সেগুলো ভাঁজ করে নিচ্ছি। আর এইগুলো সব চৌকির উপরে এক জায়গায় গাদা মেরে রেখেছিলাম, শরীর পারছিল না, ভালো লাগছিল না, সেই জন্য ভাঁজ করাও হয়েছিল না। তো আমি জামা কাপড় ভাঁজ করছিলাম, আর মা স্নান করতে গিয়েছে, বাইরে থেকে বলছে যে বৃষ্টি পড়ছে।
আর এখনকার রোদ্দুরের সাথে পাল্লা দিতে হয়, এই দেখছো রোদ্দুর, আবার এই দেখছো বৃষ্টি।
তাই বাইরে কিছু জামা কাপড় ছিল সেগুলো আবার তুলে নিয়ে আসলাম।
তো যাই হোক, বাইরে থেকে জামা কাপড় তুলে নিয়ে এসেছি, আর তারপরে এগুলো ভাঁজ টাজ করে টোরে শোকেসের ভিতরে রেখে দেবো। তো রেখে দিয়ে এসেছি। আর বরমশাই বাজার থেকে লটকা ফল নিয়ে এসেছিল, আবার অনেকে রথ ফলও বলে, এগুলো রথের মধ্যে খেতে হয়।
আর এই ফলটা আমি বিয়ের আগে কোনোদিনও খাইনি, বিয়ের পরে এই দুইবার খাচ্ছি, তো আমার এটা খেতে খুব বেশ ভালো লেগেছে। আর দিদিমা এসেছে, তো আমাদের এখানে হঠাৎ করেই একজন মারা গিয়েছে, তো সেটা নিয়েই কথা বলছিল দিদা।
এই যে বাবা হচ্ছে বাড়ির থেকে মারা গেছিলো বলে তাড়াতাড়ি বললো কি তোমরা ভর্তি করার আগে তোমরা নিয়ে চলে যাও, ওই জন্য নিয়ে আসতে পেরলো। আর উনি যে তাজা মানুষ গিয়ে হচ্ছে ভর্তি নিয়ে নিয়েছে না, ওই জন্যই চার ঘন্টার কমে ছুটি দেবে না,
নটার সময় গিয়েছে বলে।
চার ঘন্টার কমে ছুটি দেবে না।
হ্যাঁ, আমি তো নটার সময় গিয়েছে, কখন সময় বেশি হয়নি।
হুম
বউ আসেনি,
হুম
বউ হয়তো নইছে কোথায় আর কি করে আমি নইছে সব ভাই ভাই নিয়ে যাচ্ছে। ও লোক তাকাই দেখলাম তো আমরা জানি টের পাইনি। রাতে কখন খুলে হাসপাতালে নিয়ে গেল, তারপর আবার ওষুধপত্র দিল, খাইয়ে টাইয়ে কি করলো, নিয়ে আবার কখন শান্ত করে নিয়েছে তখন জানি
ও তার মানে কালকে রাত্রে যখন বেশি হয়েছে তখন নিয়েও গিয়েছিল মনে হয় ফুলিয়াতে।
আবার কেমন দেখে গেল গেল ভালো। বিশটা দিকে থাকা তো হলো না, শরীর কমিয়েছে কমিয়ে টুকটুকি ভোগ দিচ্ছে, ফলের মতো চলাফেরা করলে তাই কি কোন সময় গেছে।
ওটা খাওয়া দিলা লটকা ফল,
হুম, বল
খাও, ভিতরে শ্বাস বের করবা তো।
টক টক খাবো
আরে ঢেঁচা মাছ আগে খুললা সরাবা তো,
না, আমি তো করবো।
ও কামে নখ দিয়ে করতে পারবে না,
হুম,
ওই ওর ভিতরে ওই শ্বাসটা আছে।
ওইটা
হুম, বেশি টকও না বেশি মিষ্টিও না, বেশ ভালো লাগে না। রথ ফল, এই যে রথের দিন খেতে হয় এই ফল। তো আমাদের আজকে বাজারে গেছে, আজকে নিয়ে এসে
এবার কি হয়?
বাইরে দেশে। হ্যাঁ ও মা কত লোক কুইন্টাল কুইন্টাল নেমেছে দেখো গা ফুলিয়াতে।
আর আজকে বিড়ির কাজও নেই, তো সেই জন্য বরমশাই বলেছিল যে একটু বিরিয়ানি তাহলে বানিয়ে খাও, তো সেই জন্য আমি বিরিয়ানিটা দম দিয়ে রেখেছিলাম আর এখন খুলে নিলাম। তো বেড়ে নেব, আমি আর মেয়ে খাবো। তারপর বরমশাই মাঠে গিয়েছে, ও এসে ওকে আবার বেড়ে দেবো। তো বিরিয়ানি খেতে আমার মেয়ে কিন্তু খুব প্রচণ্ড ভালোবাসে, আর ও মানে বিরিয়ানি লাভার হয়ে গিয়েছে আর কি, এত বিরিয়ানি ভালোবাসে। আমিও যেরকম ভালোবাসি আমার মেয়েও সেরকম বিরিয়ানি ভালোবাসে। একে তো বিরিয়ানি, তার উপরে যদি আবার লেগ পিস হয় তাহলে কেমন হয়, আরও জমে যায়। তো আমার মেয়ে সেরকম একটা মাংস খায় না, তো এই হাড়টা চুষে চুষে খায়, তো ওর খুবই ভালো লাগে।
খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এই যে সন্ধ্যের পরে গুপলু বাবা এসছে, একে আমি গুপলু বলেই ডাকি। এর বয়স সাত মাস কি আট মাস হবে এরকম বয়স, কেবল বসা শিখেছে। তো আমাদের বাড়ির সামনে দিয়ে যদি যায় আঙুল দিয়ে দেখাবে যে আমাদের বাড়ির দিকে আসতে হবে। তো সেই জন্য দাদা ভাই আবার আমাদের বাড়িতে নিয়ে এসেছে, মানে আমার দেওর নিয়ে এসেছে। তো ওর সাথে একটু খেলা টেলা করলাম, মজা করলাম, বেশ ভালোই লাগলো।
আর বিকেলবেলাতে বিড়ির মহাজন এসেছিলো, পাতা দিয়ে গিয়েছে, তামাক দিয়ে দিয়েছে। আর আমি পাতা ভিজেও রেখেছিলাম, এখন পাতাগুলো কেটে নিয়েছি যাতে সকালবেলাতে আমার অসুবিধা না হয় বিড়ি বাঁধতে। পাতা কেটে টেটে নিয়ে তারপরে পাতাটা জাগ দিয়ে ধুয়ে দেবো একবারে। আর অনেকটা রাতও হয়ে গিয়েছে, প্রায় এখন দশটা বাজে।
আর শরীরটা পুরো নাজেহাল অবস্থা, মানে শরীরটা প্রচণ্ড দুর্বল, তো শুয়েও জুত পাচ্ছি না, বসেও জুত পাচ্ছি না, মানে কিছুই ভালো লাগছে না। আর আমি বসে পাতা কাটছি দেখে মাও আবার আমার কাছে এসে বসলো, মা গল্প করছে আর আমি গল্প করছি, করতে করতে আমার পাতা কাটাগুলো প্রায় কমপ্লিটই হয়ে যাচ্ছে। গুপলু এসেছিলো, তোমরা তো দেখেছিলে, দেওরের ছেলে এসেছিলো, সে চুলগুলো সামনে চুলগুলো একদম যাচ্ছে তাই অবস্থা, টেনে টুনে একাকার করে দিয়েছে। তো খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে এইমাত্র ঘরে আসলাম। তো ভিডিওটি আর বেশি বাড়াচ্ছি না, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে।